নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একদম ইউনিক পদ্ধতিতে একটা হেলদি মিষ্টি দইয়ের রেসিপি শেয়ার করব। আশা করছি এইভাবে আপনারা কখনো মিষ্টি দই বানাননি। কোনো রকম চিনি বা ক্যারামেল ছাড়াই আজকে যে মিষ্টি দইটা বানাবো এটা এতটাই টেস্টি হয় যে একবার খেলে দেখবেন দোকান থেকে আর কিনে খাওয়ার ইচ্ছাই হবে না। আবার অনেকে বলেন যে দই ঠিকঠাক জমে না বা ফ্রিজের মধ্যে রেখে তবে দই জমাতে হয়। একদমই নয়, আমার পদ্ধতি মেনে দই একবার বানিয়ে দেখবেন, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি দই এত সুন্দরভাবে জমবে বা বসবে যে ফ্রিজেই দিতে হবে না। তাহলে চলুন আজকের একদম ইউনিক পদ্ধতিতে আজকের এই মিষ্টি দইয়ের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে মিষ্টি দইটা বানাবো তার জন্য দেখুন এখানে আমি রেড কাউয়ের 500 ml দুধ নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই 500 ml দুধ আমি ব্যবহার করব। এই 500 ml দুধ দিয়ে কিন্তু আজের আমি মিষ্টি দইটা বানাবো। তো আপনারা চাইলে কিন্তু গরুর দুধ যদি হাতের কাছে থাকে গরুর দুধ দিয়েও বানাতে পারেন, আর যাদের হাতের কাছে গরুর দুধ নেই তারা কিন্তু প্যাকেট দুধ দিয়ে খুব সহজে একদম ঘরোয়া পদ্ধতিতে মিষ্টি দইটা বানাতে পারেন। মিষ্টি দই বানানো কিন্তু ভীষণ সোজা। অনেকে বলেন যে দই ঠিক বসে না, কিন্তু আমি আজকে যে প্রসেস অবলম্বন করে করব আমার মতো ট্রাই করে দেখবেন একদম খুব সহজে আর খুব সুন্দরভাবে কিন্তু দইটা জমবে। তো চলুন আমি একদম সহজ পদ্ধতিতে আজকের মিষ্টি দইয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। দুধটা জাল দেওয়ার জন্য দেখুন এখানে আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি। দুধটাকে এর মধ্যে আমি ঢেলে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে দুধটাকে আমি জাল দিতে বসিয়ে দিলাম। এবার দুধটাকে আমি একটু ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন দুধটাকে কিন্তু আমি একটু বেশ ঘন করে জাল দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আগে থেকে দুধের পরিমাণটা কমে গেছে, তার মানে বুঝতেই পারছেন যে দুধটাকে আমি একটু ঘন করে জাল দিয়ে নিয়েছি। আচ্ছা, এবার দেখুন এখান থেকে আমি এই হাতার দু হাতা মানে দু ডাবু দুধ আমি নিয়ে নেব। এটাকে আমি কি কাজে লাগাবো আমি আপনাদের দেখিয়ে দেব। তো দুধটাকে আমি আরো একটু ঘন করব। দুধটাকে একটু ঘন করে জাল দিলে কি হবে, যে মিষ্টি দইটা বানাবো তার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর আজকের মিষ্টি দইটা আমি একদম ইউনিক পদ্ধতিতে বানাচ্ছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। চলুন এবার কিছু এক্সট্রা কাজ আমি করে নেব, আর দুধটা ততক্ষণ আরেকটু ঘন করে আমি ফুটিয়ে নেব। এবার দেখুন আমি বেশ কয়েকটা পাত্র নিয়ে নিয়েছি, তবে দুধটা কতগুলো পাত্রে পড়বো আমি এই মুহূর্তে বলতে পারছি না, তাও আমি এই চারটে পাত্র নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন একটু আমি টক দই নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি মিষ্টি দই ব্যবহার করছি না, টক দই ব্যবহার করছি। টক দইটাকে আমি আধা ঘন্টা আগে জল ঝরাতে রেখে দিয়েছিলাম। দেখুন বেশ অনেকটা পরিমাণ জল ঝরে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই টক দইটা আমার দরকার। আপনারা চাইলে কিন্তু এখানে মিষ্টি দই ব্যবহার করতে পারেন, তবে টক দই ব্যবহার করলে কিন্তু কোনো রকম সমস্যা নেই। এবার এখান থেকে টক দই আমি একটু করে দিয়ে দেব।
আমি তিনটে পাত্রের মধ্যে একটু করে টক দই দিয়ে দিচ্ছি। তো যদি আমার আরেকটা পাত্র লাগে তাহলে আমি পরে ব্যবহার করব। টক দই দিয়ে পাত্রের চারধারে আমি খুব ভালোভাবে এইভাবে লাগিয়ে দেব। কেমনভাবে দিচ্ছি দেখুন, এইভাবে কিন্তু এটাকে খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে। আর খুব ভর্তি করে বা বেশি করে দেওয়ার দরকার নেই, জাস্ট এইভাবে একটু প্রলেপ লাগিয়ে দিলেই হবে। এই দেখুন কেমন দিয়েছে, এইভাবে দিলেই হবে। একইভাবে এই পাত্রের মধ্যে আমি দিয়ে দেব। এবার দেখুন যে দুধটাকে আমি দু ডাবুর মতো উঠিয়ে রাখলাম, সেই দুধটাকে নিয়ে নিয়েছি। এবার এখানে এই চামচে 2 চামচ দিয়ে দেবো মিল্ক পাউডার। খুব বেশি দরকার নেই, 2 চামচ দিলেই হবে। একদম ভর্তি ভর্তি 2 চামচ আমি দিয়ে দিলাম। এবার দুধের সাথে মিল্ক পাউডারটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখানে কিন্তু ডলা পাকিয়ে থাকলে হবে না, খুব ভালোভাবে মিল্ক পাউডারটাকে দুধের সাথে খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে। দেখুন দুধটাকে আমি খুব ভালোভাবে মেল্ট করে নিয়েছি। চলুন এবার নেক্সট স্টেপ শুরু করা যাক। এদিকে দেখুন দুধটাকে কিন্তু আমি বেশ ঘন করে জাল দিয়ে নিয়েছি, আর কিন্তু বেশি ঘন করা যাবে না, এইরকমই থাকবে। দেখে বুঝতেই পারছেন কতটা ঘন হয়েছে। এবার দেখুন যে মিল্ক পাউডারটাকে আমি দুধের সাথে মেল্ট করলাম সেটা এখানে দিয়ে দেব। এটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি আবারও লো টু মিডিয়াম রেখে 2 থেকে 3 মিনিটের জন্য ফুটিয়ে নেব। খুব বেশি কিন্তু আর ফোটানোর দরকার নেই, 2 থেকে 3 মিনিট ফোটালে হবে। আমরা ন্যাচারাল কি করি, ক্যারামেল বানিয়ে তবেই কিন্তু মিষ্টি দই বানাই। তো আজকের আমি একদম ইউনিক স্টাইলে মিষ্টি দইটা বানাচ্ছি। এখানে কোনো রকম ক্যারামেল আমি ব্যবহার করব না। ক্যারামেল কিন্তু স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়। তো এই ক্যারামেলটা আমি ইউজ না করে আমি এখানে কিন্তু একটু মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ ব্যবহার করলাম। গুঁড়ো দুধ দিয়ে কিন্তু মিষ্টি দইটা খুব সহজে জমানো যায়। তো আমি আপনাদের দেখিয়ে দেবো সামান্য একটু গুঁড়ো দুধ ব্যবহার করে কিভাবে আপনারা বাড়িতে হেলদি একটা মিষ্টি দইয়ের রেসিপি বানিয়ে নেবেন। এখানে কোনো রকম চিনি বা মিছরি কোনো কিছুই কিন্তু আমি অ্যাড করছি না। মিষ্টিটা যদি একটু হালকা হবে, আর যদি মনে করেন আপনারা একটু বেশি মিষ্টি খাবেন তাহলে কিন্তু এখানে একটু মিছরি বা চিনি ব্যবহার করতে পারেন। তো আমি কিন্তু এখানে কোনো রকম এক্সট্রা মিষ্টি ব্যবহার করলাম না, জাস্ট মিল্ক পাউডার 2 চামচ ব্যবহার করলাম। এতে করে কি হয়, ঘরোয়া গরমের সময় টক দই বলুন মিষ্টি দই বলুন দুটোই কিন্তু অনেকটাই হেলদি হয়ে যায়। তো যাই হোক, এইভাবে একটা হেলদি মিষ্টি দইয়ের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো দুধটাকে আমি আরো 2 মিনিট একটু ফুটিয়ে নেব। দেখুন গ্যাসটাকে এবার আমি বন্ধ করে দিয়েছি আর দুধের ঘনত্বটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এইরকমই হয়েছে। খুব ঘন করবেন না, আবার খুব পাতলাও রাখবেন না, মিডিয়াম ঘন হবে তাহলে কিন্তু দইটা খুব ভালোভাবে জমবে। তো যাই হোক, এইভাবে আমি বানিয়ে নিয়েছি। এবার দুধটাকে আমি একটু ঠান্ডা করে নেব। খুব ঠান্ডা করলে হবে না, আবার খুব গরম থাকলে হবে না। কতটা ঠান্ডা করলে আজকের দইটা একদম পারফেক্টভাবে জমবে তো আমি আপনাদের দেখিয়ে দেব।
দেখুন দুধটা যতটা ঠান্ডা হওয়ার দরকার আমি কিন্তু ততটা ঠান্ডা করে নিয়েছি, এর থেকে বেশি আর ঠান্ডা করব না। আমি দেখাচ্ছি, দেখুন, এই দেখুন আঙুলটা এখানে দিতে পারছি আর উঠিয়ে নিতে হচ্ছে। এই দেখুন, দিয়ে কিন্তু অনেকক্ষণ রাখতে পারবো না, আবার কিন্তু এইভাবে সঙ্গে সঙ্গে উঠিয়ে নিতে হবে। খুব ঠান্ডা করা যাবে না, আবার খুব গরমও রাখা যাবে না, এই রকমই থাকবে। এবার এই চারটে পাত্র আমি নিয়ে নিয়েছি, আর একটা পাত্রের মধ্যে আমি লাগিয়ে নিয়েছি। এবার এইরকম হালকা গরম দুধ এই বাটি আর এই পাত্রের মধ্যে আমি ভরে দেব। দইয়ের কালারটা হয়তো লাল হবে না ঠিকই, মিষ্টি দই মানেই দইয়ের কালারটা যে লাল হবে এরকম কোনো ব্যাপার নেই। লাল হলে হয়তো একটু দেখতে ভালো লাগে, কিন্তু চেষ্টা করবেন একটা হেলদি দই বাড়িতে বানানোর জন্য। এরকম হেলদি দই বাড়িতে একবার আমার মতো ট্রাই করবেন, দুর্দান্ত খেতে হয়। দেখবেন কালারটা বড় কথা নয়, একটা হেলদি দই খাওয়া কিন্তু ভীষণ দরকার। আর এই গরমের সময় টক দই, মিষ্টি দই আমাদের যেমন ইচ্ছা সেইভাবে কিন্তু বানিয়ে খেতে পারেন। দেখুন এই চারটের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার দেখুন এরকম একটা আমি পাত্র নিয়ে নিয়েছি, আর পাত্রের মধ্যে দেখুন একটা এরকম সুতির কাপড় দিয়েছি। এরকম একটা সুতির কাপড় দিয়ে দেবেন। আমি আপনাদের কেন এই প্রসেসটা দেখাচ্ছি, অনেকে বলেন যে দই ঠিক জমে না, ঠিক জায়গায় বসায়, কিন্তু যেভাবে আমি বসাচ্ছি দেখুন, যে পাত্রের উপরে রাখবেন সেখানে কিন্তু একটা সুতির কাপড় দিয়ে দেবেন, ডাইরেক্ট কিন্তু পাত্রের মধ্যে রাখবেন না। তো সুতির কাপড় দিয়ে তার উপর কিন্তু এই পাত্রগুলোকে বসাবেন। তারপর এটাকে যখন ঢাকা দেবেন, একটা সুতির কাপড় দিয়ে ঢাকা দিয়ে কোনো একটা গরম জায়গাতে এটাকে রাখতে হবে, তাহলে দেখবেন খুব সহজে আর খুব সুন্দর করে কিন্তু দইগুলো জমে যায়। তো এইভাবে আমি বসিয়ে দেবো। এখানে দেখুন চারটে ধরবে না, তো এটাকে আমি একইভাবে অন্য একটা জায়গায় বসিয়ে দেবো। তো এটাকে আমি ওভারনাইটের জন্য রেখে দেবো। ওভারনাইট পর আমি আপনাদের দেখাবো দইটা কত সুন্দর জমেছে। দেখুন ওভারনাইটের জন্য দইগুলোকে আমি জমতে বসিয়ে রেখে দিয়েছিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। আচ্ছা, এটাকে কিন্তু আমি কোনো রকম ফ্রিজে আমি রাখিনি, জাস্ট ডাইরেক্ট তুলে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর এইভাবে করবেন দেখবেন একটুও কিন্তু পড়বে না। এইভাবে দেখুন উল্টা আমি দেখাচ্ছি, একটুও পড়বে না, খুব সুন্দরভাবে জমে গেছে। আচ্ছা, এটাকে যখন আমরা কিন্তু নর্মাল ফ্রিজে দেবো তখন কিন্তু আরো বেশ ভালোভাবে একটু টাইট হয়ে জমে যাবে। তো এটা কিন্তু অটোমেটিক টাইট হয়ে জমে গেছে। এই দেখুন, এই দেখুন, দেখতেই পাচ্ছেন। একবার উল্টা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন একটাও কিন্তু পড়বে না, খুব সুন্দর হয়েছে। এই দেখুন আমি কেটে আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। এই দেখুন একটা আমি এখান থেকে কেটে দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর দইটা জমেছে। এই দেখুন, দেখতে পেলেন তো কত সুন্দর হয়েছে। অবশ্য বাড়িতে আমার মতো এইভাবে একবার ট্রাই করবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। এখানে কোনো রকম চিনি কিন্তু আমি ব্যবহার করিনি, চিনি না দিয়েই আমি এখানে মিষ্টি দই বানিয়েছি। দইয়ের কালারটা হয়তো একটু সাদা হবে, কিন্তু দইটা খেতে ভীষণ সুন্দর হবে। আর গরমের সময় এরকম একটা মিষ্টি দইয়ের রেসিপি থাকলে কিন্তু বেশ ভালো হয়। তো আজকের এই ইউনিক স্টাইলে মিষ্টি দইয়ের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।